হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতম এতদ্ধি দুর্লভতারম লোকে জন্ম যদীদৃশম। অনুবাদ: অথবা দীর্ঘ সাধনার পর যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তাৎপর্য: এই শ্লোকে যোগী এবং পরমার্থবাদী সাধকের কুলে জন্মলাভ করার প্রশংসা করা হয়েছে, কারণ এই রকম কুলে জন্ম হওয়ার ফলে শিশু জীবনের শুরু থেকেই পরমার্থ সাধনের প্রেরণা লাভ করে থাকে। বিশেষ করে আচার্য অথবা গোস্বামী পরিবারে জন্ম হওয়ার ফলে এটি হয়ে থাকে। পরম্পরা এবং শিক্ষার প্রভাবে এই সমস্ত পরিবারগুলি বিদ্বান ও ভক্তিযুক্ত হওয়ার ফলে গুরুপদ প্রাপ্ত হন। ভারতবর্ষে এই রকম বহু আচার্য পরিবার আছে, কিন্তু যথেষ্ট শিক্ষা ও অনুশীলনের অভাবে এখন অনেকে বিচ্যুত হয়েছে। ভগবানের কৃপার প্রভাবে কোন কোন পরিবার এখনও পুরুষানুক্রমে সাধকের আবির্ভাব হয়ে থাকে। এই রকম পরিবারে জন্মলাভ করা নিঃসন্দেহে অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যক্রমে ভগবানের কৃপার প্রভাবে আমাদের আচার্যদেব ওং বিষ্ণুপাদ শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ ও আমি স্বয়ং এই রকম পরিবারে জন্মলাভ করার সুযোগ পেয়েছি এবং জীবনের শুরু থেকেই আমরা ভগবত ভক্তি অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। দৈবের বিধানে পরবর্তীকালে আমরা পরস্পরের সঙ্গে মিলিত হয়েছিলাম। এখানে যেহেতু ভগবত গীতা যথাযথ শ্রীকৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের নির্মিত, তাই এখানে তাৎপর্যে ওনার সম্পর্কেও উনি নিজে বলেছেন এবং শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের কথাও বলেছেন। তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পৌর্বদেহিকম যততে চ তত ভূয় সংসিদ্ধৌ কুরুনন্দন। অনুবাদ: হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধিলাভের জন্য পুনরায় যত্নবান হন। তাৎপর্য: পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে। মহারাজ ভরত ছিলেন সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং তার সময় থেকে দেবতাদের কাছে এই গ্রহটি ভারতবর্ষ নামে পরিচিত হয়েছিল এবং পূর্বে এটির নাম ছিল ইলাবৃতবর্ষ। পারমার্থিক সিদ্ধি লাভ করবার জন্য ভরত মহারাজ খুব অল্প বয়সেই সংসার ত্যাগ করেন, কিন্তু তিনি সিদ্ধিলাভ অক্ষম হন। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না বলে এবং কারোর সঙ্গে কথা বলতেন না বলে তার নাম হয় জড়ভরত। পরবর্তীকালে মহারাজ রুহগণ তাকে পরম ভাগবত বলে চিনতে পারেন। তার জীবনের মাধ্যমে এটি বুঝতে পারা যায় যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না। ভগবানের কৃপার ফলে পারমার্থিক সাধকেরা কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভ করবার জন্য বারবার সুযোগ পান। পূর্বাবেশনতেনৈব হ্রিয়তে হবসোऽপি জিজ্ঞাসুরপি যোগেশ শব্দব্রহ্মাতি বর্ততে। অনুবাদ: তিনি পূর্বজন্মের অভ্যাসের ফলে স্বাভাবিকভাবে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ শাস্ত্রোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে প্রদত্ত ফলের থেকে উৎকৃষ্ট ফললাভ করেন। তাৎপর্য: উচ্চস্তরের যোগীরা শাস্ত্রীয় কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট নন, কিন্তু তারা স্বাভাবিকভাবে যোগ পদ্ধতির প্রতি আকৃষ্ট হন, যা তাদের যোগের সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত স্তরে উন্নতি করে। শ্রীমদ্ ভগবতে বৈদিক কর্মকাণ্ডের প্রতি উন্নত পরমার্থবাদী নিরাসক্তি সম্বন্ধে বলা হয়েছে যে, হে ভগবান, চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেও যদি কেউ তোমার অপ্রাকৃত নাম কীর্তন করেন, তবে তাকে পারমার্থিক জীবনে অত্যন্ত উন্নত বলে জানতে হবে। যিনি ভগবানের নাম করেন তিনি নিঃসন্দেহে ইতিপূর্বেই সব রকমের তাপশ্চর্চা, যাগযজ্ঞ, তীর্থস্থান ও শাস্ত্র অধ্যয়ন সমাপ্ত করেছেন। এই সম্বন্ধে প্রসিদ্ধ দৃষ্টান্ত হচ্ছেন ঠাকুর হরিদাস, যাকে শ্রী চৈতন্য মহাপ্রভু অন্যতমে পার্ষদরূপে গ্রহণ করেছিলেন। হরিদাস ঠাকুর যবনকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে নামাশ্চর্য পদে অধিষ্ঠিত করেছিলেন, কেননা তিনি একান্ত নিষ্ঠার সঙ্গে দৈনিক তিন লক্ষ হরেকৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতেন। যেহেতু তিনি নিরন্তর ভগবানের নাম সংকীর্তন করতেন, তাই তা থেকে বোঝা যায় যে পূর্বজন্ম তিনি শব্দব্রহ্ম নামক বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠান পূর্ণরূপে সম্পন্ন করেছিলেন। তাই শুদ্ধ না হলেও ভগবত ভক্তি লাভ করা যায় না এবং ভগবানের অপ্রাকৃত নাম সমন্বিত হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা যায় না। প্রয়ত্নাৎ যতমানস্তু যোগী সংশুদ্ধি কিলবিষাঃ অনেক জন্মা সংসিদ্ধিস্তত্ ইয়াতি পরমং গতিম। অনুবাদ: যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষমুক্ত হন এবং বহু জন্মের সাধনার বলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। তাৎপর্য: যে ব্যক্তি বিশেষভাবে ধর্মপরায়ণ, সম্ভ্রান্ত বা পবিত্র পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি যোগ সাধন করবার জন্য তার অনুকূল পরিস্থিতির বিষয়ে সচেতন হন। তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন এবং এভাবে সমস্ত জড়কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হন। যখন তিনি সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হন, তিনি সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত লাভ করেন। সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে প্রাপ্ত এই যথার্থ স্তরটিই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। এই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, জন্ম জন্মান্তরের বহু পুণ্য কর্মের ফলে কেউ যখন পাপ ও জড়জগতের মোহমোহ দ্বন্দ্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় যুক্ত হন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যোগের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোকটি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।